প্রথম তীর্থ, যীশুর প্রতি মৃত্যু আদেশ। জেরুসালেমের রোমান শাসনকর্তা পিলাতের সম্মুখে যীশু দণ্ডায়মান, তাহার প্রাণদণ্ড হইল। প্রার্থনা। প্রিয় যীশু, আমার পাপের জন্য তুমি মৃত্যুবরণ করিলে। নিষ্পাপ যীশু, চিরদিন তোমাকে ভালোবাসিব ও পাপকে ঘৃণা করিব। আমেন। দ্বিতীয় তীর্থ, যীশু ক্রুশ গ্রহণ করিলেন। যীশুর স্কন্ধে গুরুভার ক্রুশ তুলিয়া দেওয়া হইল। কালভেরির সমস্ত পথ তিনি ইহা বহন করিবেন। প্রার্থনা। প্রিয় যীশু, আমি জানি আমার পাপের জন্যই তোমাকে এই গুরুভার ক্রুশ বহন করিতে হইল। আমার ও সমস্ত পৃথিবীর পাপের বোঝা তুমি বহন করিতেছ। তুমি আমাকে ভালোবাসিয়া গুরুভার ক্রুশ বহন করিলে। তোমাকে ভালোবাসিয়া আমি যেন ছোট ছোট দুঃখ যাতনা বহন করিতে পারি, এই আশীর্বাদ করো। আমেন। তৃতীয় তীর্থ, ক্রুশের ভারে যীশু প্রথমবার পড়িয়া গেলেন। তাহারা প্রিয় যীশুকে চাবুক মারিতে লাগিল, চারিদিকে টানিয়া লইয়া গেল, তাহার মাথায় কাঁটার মুকুট পরাইয়া দিল। ইহাতে এত শোণিতপাত হইল যে অবশেষে তিনি দুর্বল হইয়া ক্রুশের গুরুভারে পড়িয়া গেলেন। প্রার্থনা। প্রিয় যীশু, তুমি যে এই বেদনাহত হইয়া পড়িয়া গেলে, ইহা কেবল আমারই গুরুপাপের প্রায়শ্চিত্তের জন্য। ওগো প্রিয় যীশু, তোমাকে আমি যেন এতখানি ভালোবাসিতে পারি যাহাতে আর আমার পতন না হয়। আমেন। চতুর্থ তীর্থ, যীশু তাহার শোকাপ্লুতা মাতাকে দেখিলেন। যখন মারিয়া তাহার প্রিয় যীশুকে কালভেরি যাইবার রাস্তায় ওই নিষ্ঠুর লোকগুলি দ্বারা নির্যাতিত হইতে দেখিলেন, তখন কষ্টে তাহার বুক যেন ফাটিয়া যাইবার উপক্রম হইল। যীশুও বুঝিলেন যে তাহার এই যাতনা দেখিয়া তাহার স্নেহময়ী মাতার কতখানি না কষ্ট হইতেছে। প্রার্থনা। প্রিয় যীশু, তোমার কল্যাণী মাতাকে তুমি কতখানি না ভালোবাসিতে তাহা আমি জানি। তাহার প্রতি তোমার ভালোবাসা স্মরণ করিয়া আমি তোমার নিকট অনুনয় করি, আমার জন্য তোমাকে যে এই যাতনা পাইতে হইল তজ্জন্য তুমি আমাকে ক্ষমা করিও। মধুর আতুরা মারিয়া, তুমি যিশুর মাতা, আমারও মাতা। আমার পাপের জন্য আমি অনুতপ্ত।
তুমি যিশুকে ভালোবাসো। যিশুর নাম লইয়া আমি তোমার নিকট এই ভিক্ষা চাই, তুমি আমার জন্য প্রার্থনা করো, আমি যেন তাহাকে ভালোবাসিতে পারি এবং আর যেন পাপ না করি। আমেন। পঞ্চম তীর্থ, চেরেনেয় সিমন ক্রুশ বহনে যিশুকে সাহায্য করিতেছে। যিশুর শত্রুরা ভয় পাইল যে কালভেরিতে পৌঁছিবার পূর্বেই তিনি মরিয়া যাইবেন। ইহাতে তাহারা তাহাকে ক্রুশবিদ্ধ করিবার নিষ্ঠুর আনন্দ হইতে বঞ্চিত হইবে। সেই জন্য তাহারা সিমন নামে এক বিদেশিকে ক্রুশ বহনে বাধ্য করিল। প্রার্থনা। প্রিয় যিশু, তুমি যখন কালভেরি পর্বতের রাস্তা দিয়া যাইতেছিলে, সিমন তখন তোমার অতি আপনার হইয়া তোমার সঙ্গে ক্রুশ বহন করিতে পাইয়া কতই না ভাগ্যবান হইয়াছিল। যে কোনো দুঃখ, বেদনা, পীড়া, অপমান বা আর যা কিছু তোমার ইচ্ছা, আমাকেও বহন করিবার শক্তি দাও। তোমাকে নিকটে পাইলে তোমার বোঝার অংশ লইয়া তোমার সঙ্গে যাতনা ভোগ করিতে আমার কতই না আনন্দ হইবে। আমেন। ষষ্ঠ তীর্থ, ভেরোনিকা যিশুর মুখ মুছাইয়া দিলেন। ভেরোনিকা নামে একজন দয়াবতী নারী যিশুর মুখ ঘামে ও রক্তে আপ্লুত দেখিয়া অত্যন্ত মর্মাহত হইলেন। তিনি একটি বস্ত্র দ্বারা তাহার মুখ মুছাইয়া দিলেন। যিশুর সুন্দর ও মলিন মুখের ছবি তাহার ওই বস্ত্রের ওপর অঙ্কিত হইয়া গেল। প্রার্থনা। প্রিয় যিশু, যদি আমি কেবল ওই সুন্দর করুণ মুখখানি মনে করিতে পারিতাম, সেই কান্তিপূর্ণ মুখখানি যাহার ওপর দেবদূতেরা তাকাইয়া থাকে, তাহা হইলে আমি জানি তোমার নিকট আমি কখনোই দোষ করিতে ও তোমার ভালোবাসা ভুলিতে পারিতাম না। তোমার ওই সুন্দর মুখের ছবি আমার অন্তরে আঁকিয়া দাও, আমি যেন ইহা কখনো না ভুলি। আমার সমস্ত অন্তরে পাপকে ঘৃণা করি এবং তোমাকে ভালোবাসি। আমেন। সপ্তম তীর্থ, যিশুর দ্বিতীয়বার পতন। যিশু অবসন্ন ও দুর্বল হইয়া আবার পড়িয়া গেলেন। প্রার্থনা। প্রিয় যিশু, আমি জানি আমি শপথ করিয়াছিলাম আর পাপ করিব না। আমি কতবার শপথ ভঙ্গ করিয়াছি এবং পাপ করিয়াছি। ওগো যিশু, আমি লজ্জিত, তোমার দিব্য আশীর্বাদে নিষ্ঠাবান হইব ও আর পাপ করিব না। আমেন।
অষ্টম তীর্থ, যীশু জেরুসালেমের মহিলাদিগকে সান্ত্বনা দিলেন। কোমল হৃদয়া কয়েকটি নারী যীশুর এই যাতনায় অশ্রু বিসর্জন করিতেছেন। যীশু তাহাদিগকে বলিলেন, আমার জন্য তোমরা কাঁদিও না, তোমরা নিজেদের ও আপন সন্তান সন্ততির জন্য অশ্রুমোচন করো। প্রার্থনা। ওগো মহানুভব সদয় যীশু, তোমার ইচ্ছা আমরা যেন নিজের দুর্দশা ও নিজ পাপের জন্য অশ্রুমোচন করি। আমাদিগকে উদ্ধার করিবার জন্য এবং সান্ত্বনা দিবার জন্য তুমি স্বেচ্ছায় দুঃখ বরণ করিলে। আমার নগণ্য ভালোবাসা দিয়া তোমার ক্লিষ্ট অন্তরকে সান্ত্বনা দিতে পারিলে আমি সুখী হইতাম। আমাকে আশীর্বাদ করো, আমি যেন তোমাকে ভালোবাসিতে পারি। আমেন। নবম তীর্থ, যীশু তৃতীয়বার পড়িয়া গেলেন। পুনরায় প্রিয় যীশু পড়িয়া গেলেন। তিনি এত দুর্বল হইয়া পড়িয়াছেন যে আর গুরুভার ক্রুশ বহন করিতে পারিতেছেন না। যদিও আমি আমার শপথ পুনঃ পুনঃ আবৃত্তি করিতেছি ও বলিতেছি আর কখনো পতিত হইব না, তবুও আমি এতবার পাপের মধ্যে ডুবিলাম। প্রার্থনা। প্রিয় সহিষ্ণু যীশু, আমাকে ক্ষমা করো। আমার ইচ্ছা আমি পাপ হইতে বিরত হই। আমি এখন জানিতে পারিলাম তোমার সাহায্য ব্যতীত আমি পাপ হইতে বিরত হইতে পারিব না। আমি আরও অধিক প্রার্থনা করিব এবং তোমাতেই আমার সকল বিশ্বাস স্থাপন করিব। আমেন। দশম তীর্থ, যীশুর অঙ্গ হইতে বলপূর্বক সমস্ত বস্ত্রাদি কাড়িয়া লওয়া হইল। যখন যীশু কালভেরিতে উপস্থিত হইলেন, ওই নিষ্ঠুর লোকেরা তাহার কাপড় কাড়িয়া লইল। ইহাতেও তাহার কষ্ট হইয়াছিল, কারণ প্রহারে যে সকল ক্ষত হইয়াছিল তাহা পুনরায় ছিঁড়িয়া গেল। তাহারা তাহাকে এক তিক্ত পানীয় পান করিতে দিল। প্রার্থনা। প্রিয় যীশু, আমার নিকট হইতে সেই সমস্ত বস্ত্রই কাড়িয়া লও যাহা আমাকে পাপে রত করিতেছে, বরং আমাকে দুঃখ দাও, এমনকি মৃত্যুও দাও, কিন্তু আর যেন তোমার নিকট অপরাধ না করি। আমার বিলাসিতা এবং স্বার্থপরতার প্রায়শ্চিত্তের জন্য তুমি তিক্ত পানীয় পান করিলে। আমাকে আশীর্বাদ করো, আমি যেন ত্যাগব্রত অবলম্বন করি এবং তোমার জন্য আমার সর্বস্ব উৎসর্গ করিতে পারি। আমেন।
একাদশ তীর্থ, যীশুকে ক্রুশবিদ্ধ করা হইল। যখন তাহারা তাঁর হস্তপদে সুতীক্ষ্ণ ও দীর্ঘ পেরেক বিদ্ধ করিয়া তাহাকে ক্রুশ লগ্ন করিল, তখন তিনি আপত্তি করিলেন না। প্রার্থনা। প্রিয় যীশু, তোমার হাতে পায়ে যখন ওই কঠিন পেরেক ঠুকিয়া দেওয়া হইল, তখন তোমার কি ভীষণ যন্ত্রণাই না হইয়াছে। তুমি ধীর মৌন রহিয়া আমার জন্য ওই যাতনা ভোগ করিলে। আমার সামান্য দুঃখ হইলেই আমি চিৎকার করিয়া উঠি। আমি কেবলই সুখ চাই, দুঃখ আদৌ চাই না। ওগো প্রিয় যীশু, তোমাকে ভালোবাসিতে শিখাও এবং তাহা যেন এতখানি হয় যাহাতে তোমার জন্য আমি সকল যন্ত্রণা সানন্দে বরণ করিতে পারি। আমেন। দ্বাদশ তীর্থ, ক্রুশের ওপর যীশুর মৃত্যু হইল। যীশু প্রাণ ত্যাগ করিলেন। আমাদিগকে চিরন্তন মৃত্যুর হাত হইতে রক্ষা করিতে তিনি মৃত্যু বরণ করিলেন। ওই দেখো, পাপীকে চুম্বন করিবার জন্য তাহার মাথা নত হইয়াছে। ওই দেখো, আমাদিগকে আলিঙ্গন দিবার জন্য তাহার হাত দুইটি প্রসারিত। যখন তাহারা একটি বর্ষার দ্বারা তাহার বুক বিদ্ধ করিল, মনে হইল তখন তিনি আমাদিগকে তাহার ওই পবিত্র অন্তঃকরণে ডাকিয়া লইলেন। প্রার্থনা। ওগো প্রিয় যীশু, ওই পেরেকগুলির ওপর তুমি 3 ঘণ্টা লম্বমান ছিলে, আমারই জন্য তোমার মৃত্যু হইল। কি করিলে প্রমাণ হইবে আমি তোমাকে ভালোবাসি, তোমারই জন্য আমার জীবন ধারণ। পুনরায় পাপে লিপ্ত হইবার পূর্বে আমার যেন মৃত্যু হয়। আমেন। ত্রয়োদশ তীর্থ, যীশুকে ক্রুশ হইতে নামাইয়া তাহার মাতার কোলে দেওয়া হইল। যখন যীশু শিশু ছিলেন তখন তাহার স্নেহময়ী মাতা তাহাকে চুম্বন করিতেন ও তাহার বুক আপনার বুকে চাপিয়া ধরিতেন। কিন্তু এখন ওই শোকাতুরা যিশুর মাতা তাহার হিমশীতল ক্ষতবিক্ষত রক্তাপ্লুত দেহখানি বুকের মধ্যে লইলেন। প্রার্থনা। ওগো অশ্রুসিক্তা মাতা মারিয়া, তোমার প্রিয় দর্শন পুত্র যীশু আমার যে পাপের জন্য প্রাণত্যাগ করিলেন, সেই পাপকে তুমি কতখানি না ঘৃণা করিয়াছ। আমার জন্য এই প্রার্থনা করো, আমি যেন সর্বদা পাপকে ঘৃণা করি। যিশুকে পুনরায় এই যন্ত্রণা দিবার আগেই যেন আমার মৃত্যু হয়। আমেন।
চতুর্দশ তীর্থ, যীশুকে সমাধিস্থ করা হইল। যীশুর মৃতদেহ সমাধিস্থ করা হইল এবং পুনরুত্থান পর্যন্ত ইহা তথায় বিদ্যমান রহিল। তারপর যীশু আবার মৃতগণের মধ্য হইতে উত্থান করিলেন। প্রার্থনা। প্রভু, আমি জানি আমার মৃত্যু হইবে ও আমার দেহ সমাধিস্থ হইবে, কিন্তু আমার আত্মা কোনোদিন মরিবে না। আমি তোমারই সহিত চিরকাল বাঁচিয়া রহিব। প্রিয় যীশু, আমাকে আশীর্বাদ করো, আমি যেন পবিত্র জীবনযাপন করিতে পারি, তোমার আদেশ পালন করিতে পারি, আমার আত্মাকে নির্মল রাখিতে পারি। তাহা হইলে আমি যখন মরিব তখন তোমার নিকট স্বর্গে যাইব। আমেন।